এখন সেই কাঙ্ক্ষিত, বহুল আলোচিত, বহুল প্রত্যাশিত টিয়া পাখি, তুমি আগেই সিলেকশনে যেও না, তোমাকে আমাকে কিছু কথা বলতে দাও। ZayedKhan, নিপুন, সাধারণ সম্পাদক দুইজন স্ট্রং ক্যান্ডিডেট। এই দুইজন প্রিয় মানুষের ভেতর অবুঝ মন, তোমার উপর অনেক কিছু নির্ভর করে। দুই প্যানেলের ভাগ্য, কে হবে সাধারণ সম্পাদক, সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট ভাইটাল পোস্টের দ্বিতীয় পোস্ট এটি। এই সাধারণ সম্পাদকের উপরে অনেক কিছু নির্ভর করে। অবুঝ মন, তুমি রায় দাও, রায় দাও, দেখি তুমি কোন পথে যাও, নিপুন না ZayedKhan, নিপুন না ZayedKhan। পেয়ে গেছি আমরা সাধারণ সম্পাদক, চলচ্চিত্র শিল্পী সমিতির সাধারণ সম্পাদক নিপুন না ZayedKhan। আমিও দেখি নাই, আপনিও দেখেন নাই, বলেন।
এবারে পাখি দেখি, পাখি কি বলছে।
পাখিটা তো দেখছি এবং পাখি দেখাচ্ছি। এবার আমি শাহ ভাইকে জিজ্ঞেস করছি, নিপুন না ZayedKhan? এবার বলেন, আপনি হাসেন কেন, বলেন, নিপুন না ZayedKhan?
কি বল, জায়েদ খানের সম্ভাবনা আছে দেখেন।
জায়েদ খানের সম্ভাবনা আছে। জায়েদ খানের পরিষদের মনোয়ার হোসেন ডিপজল, রুবেল জিতে গেছে, আর বাকি সব জায়গায় হাড্ডাহাড্ডির লড়াই হয়েছে। আমরা দেখি, এই দেখতে তো আমারও বুক কাঁপছে, জানি না, কারণ অনেক মানুষের স্বপ্ন, অনেকগুলো ভোট, শিল্পীদের প্রত্যেকটা ভোট অনেক মূল্যবান, শিল্পীরা আমার কাছে অত্যন্ত মূল্যবান মানুষ, তাদের ভোট, কিন্তু রায় তো একজন পাবে। যাক, কে পায় দেখি, কে পায় দেখি, কে পায় দেখি, কে পায়। মনে হয় ZayedKhan, ZayedKhan সাধারণ সম্পাদক। অবুঝ মন, তুমি আসলে কি মহিলা পাখি মনে হয় না, যে কারণে তুমি পুরুষকে সিলেক্ট করলা। আমরা দেখলাম অবুঝ মন এখন দাঁড়িয়ে আছে সভাপতির খাম উঠাবার জন্য। আমরা দেখে ফেলেছি ইতিমধ্যে সাধারণ সম্পাদক অবুঝ মনের রায় ZayedKhan হয়েছে। মিশা জায়েদ প্যানেল থেকে দুজন সহসভাপতি পেয়েছি আমরা, মনোয়ার হোসেন ডিপজল এবং রুবেলকে, আর বাকি প্রত্যেকটা জায়গায় সমান সমান কন্টেস্ট হয়েছে। বাট এখন সভাপতি রুবেল সভাপতি, বাট এখন সভাপতি ইলিয়াস কাঞ্চন না মিশা সওদাগর, ইলিয়াস কাঞ্চন না মিশা সওদাগর। অবুঝ, অবুঝ তুমি কি করো দেখি।
ওঠাও পাখি।
আমরা পেয়ে গেছি শিল্পী সমিতির প্রেসিডেন্টকে, আমরা পেয়ে গেছি শিল্পী সমিতির প্রেসিডেন্ট, আমরা পেয়ে গেছি এইখানে শিল্পী সমিতির প্রেসিডেন্ট ইলিয়াস কাঞ্চন, মিশা সওদাগর। এখানে কোনো নারী নাই, এখানে দুইজনই পুরুষ। আপনি তো নারীর নাম গতবার নেন নাই, জায়েদ খানের নাম নিছেন কেন? নারীর নাম নিলে বউ ঘরে আপনার সাথে রাগ করতো, ঝগড়া করতো, এই জন্য কি বলেন না? ঝগড়া হয় আপনাদের
না না, ঝগড়া তো হবে মাঝে মধ্যে।
মাঝে মধ্যে? হয় কি? মেয়ে নিয়ে ঝগড়া হয়? মেয়ে নিয়ে কখনো ঝগড়া হয়?
না,
মেয়ের নাম মুখে নিলে ঝগড়া হয়? তাহলে আপনি নিপুণের নাম মুখে নেন নাই কেন?
নাকি আপনার জায়েদ খানকে আসলেই ভালো লাগে?
আসলে ব্যক্তিগত পর্যায়ে সবাই এখানে সম্মানিত ব্যক্তি, ঠিক আছে?
সবাই সম্মানিত ব্যক্তি।
কেউ কম কেউ বেশি না।
ওকে, এবার আমরা প্রেসিডেন্ট কাকে পাচ্ছি দেখি। আমাদের প্রেসিডেন্ট কে হচ্ছেন? সভাপতি ইলিয়াস কাঞ্চন। একটা সাংঘাতিক প্রেডিকশন, অবুঝ মনের একটি সাংঘাতিক প্রেডিকশন। সভাপতি ইলিয়াস কাঞ্চন, নিপুণ পরিষদের ইলিয়াস কাঞ্চন, সাধারণ সম্পাদক মিশা জায়েদ প্যানেলের ZayedKhan, সভাপতি জায়েদ খান মিশা সওদাগর প্যানেলের মনোয়ার হোসেন ডিপজল এবং রুবেল। আমরা পাচ্ছি সহকারী সাধারণ সম্পাদক ইলিয়াস কাঞ্চন নিপুণ পরিষদের সাইমন সাদিক। আমরা পাচ্ছি সাংগঠনিক সম্পাদক ইলিয়াস কাঞ্চন নিপুণ পরিষদের শাহনূর। আমরা পাচ্ছি আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ইলিয়াস কাঞ্চন নিপুণ পরিষদের নীরব। আমরা পাচ্ছি দপ্তর ও প্রচার সম্পাদক মিশা সওদাগর ও জায়েদ খান প্যানেলের জ্যাকি আলমগীর। আমরা পাচ্ছি ইলিয়াস কাঞ্চন নিপুণ পরিষদ থেকে সংস্কৃতি ও ক্রীড়া সম্পাদক দাঁড়িয়েছিল ইমন, এবং এখানে দাঁড়িয়েছে জায়েদ খান মিশা সওদাগর থেকে জাকির হোসেন, কিন্তু পাশ করেছে জায়েদ খান মিশা সওদাগরের জাকির হোসেন। আমরা দেখছি কোষাধ্যক্ষ দাঁড়িয়েছে নিপুন এবং ইলিয়াস কাঞ্চন পরিষদ থেকে আজাদ খান, আর মিশা সওদাগর জায়েদ খান থেকে ফরহাদ হোসেন, কিন্তু মিশা জায়েদের ফরহাদ হোসেন পাশ করেছে। এবং কার্যনির্বাহী পরিষদ স্বতন্ত্ররা পাশ করেছে এবং দুই পক্ষের সমান সমান। অনেক ভিআইপি ক্যান্ডিডেট কার্যনির্বাহী পরিষদে অবুঝ মনের রায়ে বাদ পড়ে গেছে।